আসসালামু আলাইকুম, আমি এখন শিমুল বাগানে আছি। দেখাবো শিমুল বাগানের অফ সিজনে ফুল ফুটা ছাড়াও যে শিমুল বাগানের সৌন্দর্য, জাদুকাটা নদীর তীরে অবস্থিত শিমুল বাগানের সৌন্দর্য।
শিক্ষিত আছে।
জয়নুল আবেদিন শিমুল বাগানে ছুটির দিন না থাকায়ও মোটামুটি অনেক পর্যটকদের আগমন। এই বাগানের পাশেই যেহেতু জাদুকাটা নদী এবং মেঘালয়ের অপরূপ সৌন্দর্যের ভিউ দেখা যায়, এটার পাশ ধরে কিন্তু শিমুল বাগানের সাইডে যে নদীর পাড়ের দৃশ্য, এগুলা মানুষ উপভোগ করছে। এই শিমুল বাগান দুইটা ঋতুতে দুই রকম ভাবে সেজে ওঠে। যখন ফাল্গুন আসে তখন এই শিমুল বাগানের প্রত্যেকটা গাছই লাল ফুলে ভরে যায় গাছগুলা, এবং প্রকৃতি যেন একরকম রঙিন হয়ে সেজে ওঠে। বর্ষাকালে এই শিমুল বাগানের সৌন্দর্য অন্যরকমভাবে সেজে ওঠে। গাছগুলা পাতাগুলা সবুজ হয়ে চারিপাশটা সবুজ, আর মেঘালয়ের পাদদেশে শিমুল বাগান, জাদুকাটা নদীর অপরূপ সৌন্দর্য এই শিমুল বাগান থেকে খুব সুন্দরভাবেই দেখা যায়। শিমুল বাগানে ঢুকে যখন আপনি এরকম ব্রেঞ্চে এসে বসবেন, নির্মল বাতাস, সবুজের প্রান্তর একদিক থেকে দেখা যায় ভারতের মেঘালয়ের পাহাড়গুলা, জাদুকাটা নদীর অপরূপ সৌন্দর্য, সব মিলে আপনার মনকে মুহূর্তে ভালো করে দেওয়ার মতো একটা পরিবেশ। দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা ছুটে আসছে এই সময়টায় এই শিমুল বাগানের সবুজ প্রান্তর উপভোগ করার জন্য। এই জাদুকাটা নদী, মেঘালয়ের পাহাড় সহ প্রাকৃতিক পরিবেশগুলা এত সুন্দর হয়ে নিজের মতো করে সেজে আছে, যা প্রকৃতি প্রেমীদের মুহূর্তে মন ভালো করে দেওয়ার মতো একটা পরিবেশ।
অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই শিমুল বাগান ছেড়ে এখন চলে যেতে হবে। জাদুকাটা নদীর যে ভিউ ছিল এই বাগান থেকে, এটাই মূলত এই জায়গাটার সৌন্দর্য আরও দ্বিগুণ হারে বাড়িয়ে দিয়েছে। তো এটা কিন্তু দেখতে আসলেই মনোমুগ্ধকর একদম।